হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। প্রত্যেকেই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন এখন আমি বাসের ভিতরে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। একটু আগেই রওনা হয়েছি। পুরাই কুয়াশায় ভরা এবং আমি রানিং বাসে সিট পাইছি, একদম পুরো রানিং বাসে। মাত্র গাবতলী পৌঁছালাম, পৌঁছায় দেখতেছি গাড়ি ছাড়বে, সেই মুহূর্তে টিকিট পারচেস করলাম এবং খুব সুন্দর একটা সিট পাইছি বি লাইনে। তো এখন আমরা রওনা হয়ে গেছি আল্লাহর নাম নিয়ে। রাস্তাতে প্রচণ্ড কুয়াশা দেখলাম জায়গায় জায়গায়, কোথাও কোথাও রোদ, কোথাও কোথাও কুয়াশা। এবং আমাদের যে ড্রাইভার সাহেব খুবই বেস্ট ভাবে ড্রাইভ করছে, এত সুন্দর চালাইছে, পুরো কুয়াশা ভরা দেখছেন। কিন্তু এখন বাজে সকাল 9টা, 8টা নয়, 9টা প্লাস। প্রায় দেখতেই পাচ্ছেন আপনাদের দেখা কতটুকু বুঝতে পারতেছেন জানি না, পুরাই কুয়াশায় ভরা, প্রচন্ড কুয়াশা। এবং ড্রাইভার খুবই সুন্দর ড্রাইভ করছে এই কুয়াশার ভিতরে। আমরা কুয়াশা দেখতে দেখতে চলে আসলাম ফেরিঘাটে, আরিচা ঘাটে, 3 নম্বর ফেরিঘাটে, সরি পাটোয়ারি ঘাটে, 3 নম্বর পাটোয়ারি ঘাটে বসে দাঁড়ায় আছি। আমরা পৌঁছে গেছি বাট ফেরি নাই। তো এখানে মিনিমাম অনেকক্ষণই বসে আড্ডা উড্ডি মারলাম। আপনাদেরকে চারি সাইড দেখানোর ট্রাই করতেছি, সব ফেরি বন্ধ কুয়াশার কারণে। ঘাটে অনেক কুয়াশা ছিল, প্রায় আধা ঘন্টা 40 মিনিট পর ফেরি লোড হইতেছে, দেখতেই পাচ্ছেন। এখন 1 ঘন্টা আমরা বসে আছি, বসে থাকার পর এখন ফেরি লোড করতেছে। লোড করারও আবার প্রায় আধা ঘন্টা পর ফেরি ছাড়ছে, কি কারণে ছাড়ছে জানি না। তো লোড হতে অনেক টাইম লাগছে, বাস কিংবা অন্যান্য পরিবহন কম ছিল এবং ফেরিটা অনেক বড়, যার কারণে একটু লোড হইতেও টাইম লাগছে, ফেরি ছাড়তেও টাইম লাগছে। এখানে আমাদের প্রায় দেড় ঘন্টা, মিনিমাম দেড় ঘন্টা প্লাস মাইনাস আমাদের লেট। তো ফেরি মাত্র ছাড়া শুরু করলো। কুয়াশার কারণে দেখতে ওদেরও কষ্ট হচ্ছে রুট চিনতে, আমাদেরও ভয় ভয় লাগতেছে। দেখতেই পারতেছেন কি অবস্থা, ওখানে একটা ফেরি দাঁড়ায় আছে, চলতে পারতেছে না, কিচ্ছু দেখা যাইতেছে না কুয়াশার কারণে। তো আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি ভিডিওর মাধ্যমে জানি না, বাট বেস্ট ট্রাই করছি বোঝানোর জন্য। তো এখন একটু ক্লিয়ার, ফেরি চলতেছে, কিছুক্ষণ এর ভিতরে আমরা ঘাট ক্রস করব এবং তারপর যাত্রা আবার শুরু হবে ঝিনাইদার উদ্দেশ্যে। তো আমি আজকে মূলত ঝিনাইদাতেই থাকবো, দেন তারপর বাড়িতে যাব। তো ওই দেখেন সারিবদ্ধভাবে অনেকগুলা শিপ দাঁড়ায় আছে, হয়তো ওরা রাতে ওখানে স্টে করছে, অনেকগুলা শিপ। এবং হালকা হালকা রোদও দেখা যাইতেছে, মেঘও দেখা যাচ্ছে। আমরা ঘাট পার হয়ে এখন আছি, এটা কোন জায়গা বলবো, কুমারখালী।
তো এখন আমরা কুমারখালী ব্রিজ, মাগুরা ব্রিজের ভিডিওটা আপনাদের দেখানোর ট্রাই করলাম এবং এই ভিডিওটা দেখতে দেখতেই আমার এই শর্ট ভিডিওটা শেষ করতেছি। দেখাবে ঝিনাইদহের অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।